খুব মজা তালের ফুলকো ফুলকো রুটি। ফুল রেসিপি শেয়ার করব। জীবনের প্রথম আমার বাসার লোক তালের রুটি খেলো আর প্রশংসা করলো। 2 কাপ তাল নিয়েছি, কাঁচা তাল, 1 কাপ নারিকেল, স্বাদ মতো লবণ আর আটা পরিমাণ মতো। এখানে পানি অ্যাড করব না, সুন্দরভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আর অল্প একটু তেল নিয়ে এটা 10 মিনিট ভালোভাবে মাখাতে হবে। সুন্দর একটা ডো তৈরি করলাম। আটা একটু নরম ছিল, পরে আবার অ্যাড করলাম। 3-4 চামচ চিনি অ্যাড করতে হবে, এটা দেখাতে আমার মনে নেই। আপনারা অ্যাড করবেন, যে খাবেন আর যে খাবেন না দিবেন না। তো এখানে পিঁড়িতে একটু আটা ছিটিয়ে নিলাম আর এদিকে রুটি বেলা শুরু করলাম। আমি কিন্তু সুন্দর করে রুটি বানাতে পারি না, মানে গোল গোল করে যা পারছি তাই করছি। এখন তালের সিজন, আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ সব স্বাদ গ্রহণ করা উচিত, তাই না? ফ্রাই প্যান গরম হয়ে গেছে, বিসমিল্লাহ বলে রুটি দিয়ে দিলাম। আর এ পিঠ ও পিঠ ভালোভাবে ছেঁকে নিতে হবে। এটাও কিন্তু জীবনের প্রথম আমি তৈরি করছি, এর আগে কখনোই করি নাই। আমি তো প্রথম গরম রুটিটাই খেয়ে নিয়েছি সবার আগে। স্বাদ একেবারে খারাপ না, মোটামুটি ভালো। চিনি একটু বেশি হলে ভালো হতো, যারা চিনি খায় না তারা চিনিটা স্কিপ করতে পারেন। যাই হোক, এখন কলা দিয়ে ট্রাই করছি, খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে।